ওং নমঃ শিবায়। কুম্ভ রাশি, মে মাস দুই হাজার পঁচিশ, আট, নয় ও দশ তারিখ রাশিফল ও গ্রহের অবস্থান। ওং নমঃ শিবায়। আপনার উপর শনিদেবের আশীর্বাদ বর্ষিত হোক। মে মাসের আট, নয় ও দশ তারিখে কুম্ভ রাশির জাতকদের জন্য গ্রহের অবস্থান এবং তার সম্ভাব্য ফল নিচে আলোচনা করা হলো। গ্রহের অবস্থান গোচর। এই সময়কালে গ্রহদের অবস্থান আপনার রাশির বিভিন্ন ভাবকে প্রভাবিত করবে। একটি সুস্পষ্ট ধারণা পেতে আসুন প্রধান গ্রহগুলির অবস্থান দেখে নেওয়া যাক। সূর্য। এই সময়কালে সূর্য সম্ভবত আপনার চতুর্থ ভাব, অর্থাৎ গৃহ, পরিবার ও মায়ের স্থানে অবস্থান করবে। চন্দ্র। চন্দ্রের অবস্থান পরিবর্তনশীল। আট তারিখে চন্দ্র সম্ভবত আপনার দশম ভাবে, নয় তারিখে একাদশ ভাবে এবং দশ তারিখে দ্বাদশ ভাবে অবস্থান করবে। মঙ্গল। মঙ্গল সম্ভবত আপনার চতুর্থ ভাব, অর্থাৎ গৃহ, পরিবার ও মায়ের স্থানে অবস্থান করবে। বুধ। বুধ সম্ভবত আপনার তৃতীয় ভাব, অর্থাৎ সাহস, যোগাযোগ ও ছোট ভ্রমণের স্থানে অবস্থান করবে। বৃহস্পতি। বৃহস্পতি সম্ভবত আপনার চতুর্থ ভাব, অর্থাৎ গৃহ, পরিবার ও মায়ের স্থানে অবস্থান করবে। শুক্র। শুক্র সম্ভবত আপনার তৃতীয় ভাব, অর্থাৎ সাহস, যোগাযোগ ও ছোট ভ্রমণের স্থানে অবস্থান করবে। শনি। শনি সম্ভবত আপনার লগ্ন বা প্রথম ভাবে অবস্থান করবে। রাহু। রাহু সম্ভবত আপনার তৃতীয় ভাব, অর্থাৎ সাহস, যোগাযোগ ও ছোট ভ্রমণের স্থানে অবস্থান করবে। কেতু। কেতু সম্ভবত আপনার নবম ভাব, অর্থাৎ ভাগ্য, ধর্ম ও উচ্চশিক্ষার স্থানে অবস্থান করবে। সম্ভাব্য রাশিফল। এই গ্রহ অবস্থানের ওপর ভিত্তি করে কুম্ভ রাশির জাতকদের জন্য আট, নয় ও দশ ই মে দুই হাজার পঁচিশের সম্ভাব্য ফল নিচে দেওয়া হল। আটই মে দুই হাজার পঁচিশ, দশম ভাবস্থ চন্দ্র। এই দিনটি আপনার কর্মজীবন ও সামাজিক অবস্থানের জন্য গুরুত্বপূর্ণ। কর্মক্ষেত্রে আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পেতে পারে। নতুন কাজের সুযোগ আসতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা থাকতে পারে। নয় ই মে দুই হাজার পঁচিশ, একাদশ ভাবস্থ চন্দ্র। এই দিনটি আপনার আয় ও লাভের জন্য শুভ হতে পারে। বন্ধুদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে এবং তাদের সাহায্য পেতে পারেন। নতুন কোনো সুযোগ বা প্রস্তাব আসতে পারে যা লাভজনক হবে। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার সম্ভাবনা আছে। দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। দশ ই মে দুই হাজার পঁচিশ, দ্বাদশ ভাবস্থ চন্দ্র। এই দিনটি আপনার জন্য কিছুটা মানসিক চাপ ও উদ্বেগের হতে পারে। ব্যয় বৃদ্ধি পেতে পারে, তাই আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে, নিজের প্রতি যত্ন নিন। আধ্যাত্মিক বা ধ্যানমূলক কাজে আগ্রহ বাড়তে পারে। দূরের যাত্রা বা বিদেশ ভ্রমণের সম্ভাবনা থাকতে পারে। সামগ্রিক প্রভাব। এই তিন দিনে কর্মক্ষেত্রে আপনার উন্নতি আশা করা যায় এবং আর্থিক লাভের সম্ভাবনাও প্রবল। তবে মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকতে পারে এবং শেষের দিকে কিছুটা মানসিক চাপ অনুভব করতে পারেন। বন্ধুদের সহযোগিতা পাবেন।
পরামর্শ: কর্মক্ষেত্রে নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করুন। আর্থিক বিষয়ে বিচক্ষণতার পরিচয় দিন এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। মায়ের স্বাস্থ্যের প্রতি বিশেষ ধ্যান দিন। বন্ধুদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। নিয়মিত যোগা ও ধ্যান করলে মানসিক শান্তি বজায় থাকবে। মনে রাখবেন, এটি একটি সাধারণ ভবিষ্যফল। আপনার ব্যক্তিগত জন্মছকের গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে এই ফলের কিছু পরিবর্তন হতে পারে। ওং নমঃ শিবায়।